টিভি হাতে নিয়েও থাকুন যায়।
ভিডিও দেখতাছি। আজকে শহরের যে বড় দোকানটা আছে ওই দোকান থেকে তোমার ফোন কিনা দিব।
গোয়ান্দার চাচা, ও গোয়ান্দার চাচা, হ্যাঁ ভাই এটা কি মোবাইল দিছুন?
কি হয়েছে?
নষ্ট মোবাইল। হ্যাঁ গুগল ভিসা বাইর না, আনে না কইলেন গুগল ভিসা বাইরবো, গুগল ভিসা তো বাইরে না, নষ্ট মোবাইল কে?
গুগল ফিসা কোনো বাইরে ওটা এটা অ্যাপসের নাম।
হ্যাঁ ভাই চালু করে যান, চালু করে যান। আহ ভাই না রাস্তায় মান খারি হয়েছে গো, মেলা দিন পরে বোনের বাড়ি গেতাছি, মনটা একটু ফুটতে ফুটতে লাগতেছে। ভাই ভাড়ানের কোনো সমস্যা নাই, ভাড়া পাঁচটার জায়গায় দশটা দেবো। আহ ফুর্তি লাগতেছে, মেলা দিন পরে বোনের বাড়ি গেতাছি। ভাই না রাস্তায় খারে কি রাগারাগি করতেছে নাকি? আহ যান ভাই চালু করে যান, ই যাইতাছি আজ তার ফুরাইতেছে না। হুম ওই যে দেখা যায় বাইক না নাগলা, ওটা বাইক না না, ওরে বাইক না রে ভাইছি, যান যান যান, বাইক না রে ভাইছি। আরে ভাই খারুন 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 খারুন।
এই ওইটা মামা না? আরে মামা, তোমার নিকা কোন সুন্দরী আমি খারে হইছি, তুমি আমার সে গেতাছো গা।
আরে ভাগনা ওড়াল আর তামাশাল বেশি, কি অবস্থা ভাগনা, খুব হারাহারি করে আইলাম।
মামা
এই তোর মা মরার সময় পাইছিলাম আর আহি নাই কা, তাহলে তোর আব্বা কি বাসে?
এই তো মামা আলহামদুলিল্লাহ ভালো আছে। আহো বাড়ির যাই, তারপরে কথা কমো।
হ হ যাও।
জমিনের মামলাটা কি ওরকমই আছে?
হ ভাগনা, হ্যাঁ ভাই আছে।
যাও মামা যাও, সাবধানে যাইও। মামা তাহলে তোমার ওই বিষয়ে কোনো চিন্তা করো না, ওরা ওইটা আমি দিয়ে দাও।
আচ্ছা ভাগনা, ওই বিষয়ে আমি একটু আলাপ করা চাইছিলাম তোমার হাতে।
আচ্ছা চলো।
ভাগনা এত আস্তা চোখে,
হ্যাঁ মামা, এই যে মামা একটা ভিডিও দেখতাছি,
হ্যাঁ টিভি হাতে নিয়েও থাকুন যায়।
ভিডিও দেখতাছি। না মামা এটা টিভি না তো, এটা অ্যান্ড্রয়েড ফোন। বল এক লোকের ভিডিও দেখি।
ফোন এত বড় ফোন তো আমি জীবনে দেখি নাই।
হ্যাঁ মামা এটা অ্যান্ড্রয়েড ফোন, দেখো যে ভিডিও দেখো।
এটা না টিভি।
আরে মামা এটা টিভি না, এটা অ্যান্ড্রয়েড ফোন, এটা ভিডিও দেখন যায়।
হাই হাই ভাগনা, এত বড় মোবাইল আমার বাপের জন্য মধ্যেই নাই।
হ্যাঁ মামা।
মোবাইল আমার পছন্দ হয়েছে, মোবাইল আমার কিনো লাগবো।
আচ্ছা মামা, কালকে মার্কেটে যাইয়া তোমার একটা ফোন আমি নিয়ে দিল।
না না, এটা মার্কেটে যাই কালকে কিনা দিল না, আমার আজকে কিনা দিলাবো।
আচ্ছা মামা, কিনা দিল, তুমি বও দাও।
আমার খুব পছন্দ হয়েছে।
পরের দিন। মামা, তোমার কালকে কইলাম না যে আজকে তোমার ফোন কিনা দিমু, তুমি একদিন ধৈর্য ধরে হাই হুতাশ লাগাই দিছ।
ও ভাগনা,
আজকে শহরের যে বড় দোকানটা আছে ওই দোকান থেকে তোমার ফোন কিনা দিমু।
এবার আমার আর টোক হইতেছে না। হ্যাঁ, উঠ সারা হয়ে গেছে গা। মোবাইল দেখে আমি মনে করো যে আমার এখানকার এমন লোভ রাখছে, ওটা না কিনলে আমি বাঁচতেছি না। এবার ঠেকতেছে আমার।
আচ্ছা আজকে তোমার ফোন আমি কিনা দিমুই একটা।
চালু করে আমার নিয়ে যাও, চালু করে আমার সেই দোকানে নিয়ে যাও।
আচ্ছা চলো চলো।
এই সেরাটা কুইন্দা কুইন্দা থাকে, এটা কাস্টমার ডাইকা হানান। এ সেরা এমপি আয়, কোনো গেছত কোন থাকো সারা দিন, এই যে হারাটা দিন গেতাছে, এটা কাস্টমার এখন পর্যন্ত ধরে আনা হইল না।
কি কোন উস্তাদ?
কি করস, তোর বেতন কি হুদাই দেই আমি? হ্যাঁ, তোর বেতন দেই না, কোন দেন খেলে থাকস?
উস্তাদ যা ভাই গেছে কাস্টমার ধরে আনমু আমি।
হ্যাঁ আচ্ছা কর দেহি, তোর তো রাখছি এই জন্যে।
আচ্ছা আচ্ছা
ভাগনা, ই যাইতাছি পথ তার ঘুরে যাচ্ছে না, আর কত দূর?
আরে মামা এত ব্যস্ত হইছো কে? তোমার কালকে আমি কথা দিছি না যে আজকে তোমার একটা ফোন কিনাই দিমু? এখন যে দোকানে গেতাছি আমি, এটা শহরের সবচেয়ে বড় দোকান, ওই দোকান থেকে তোমার একটা ফোন কিনা দিমু।
হ্যাঁ চালু করে নাও, চালু করে নাও।
আচ্ছা
ভাই ভাই ফোন কিনবেন? ভাই ফোন কিনবেন?
হ ভাই, ফোন কিনমু।
ভাই আঙ্গো ভালো দোকান আছেন।
ও আচ্ছা চলো।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাগনা, ইয়ালা, কি এত মোবাইল কে দোকানে? হ্যাঁ হ্যাঁ,
আরে মামা থামো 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 থামো। ভাই, আমার এই যে মামা গ্রাম থেকে শহরে আইছে, হ্যাঁ দোকানে আপনার সবচেয়ে ভালো যে ফোনটা আছে ওই ফোনটা দেখান।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভালো ফোন না?
হ্যাঁ।
আচ্ছা এই যে নেন, এটা আমার দোকানের সর্বোচ্চ ভালো ফোন।
আরে ভাই এই না না, বড় ফোন দেখান, বড় ফোন দেখান।
ইনা না,
ও বড় ফোন নিবেন?
হ্যাঁ
ইনা মোবাইল আঙ্গ আমি মেলা দেখছি আঙ্গ এলাকায়।
বড় ফোন এই যে এটা ভালো হইব।
ভাগনা, ওই যে তোমার মোবাইলে যে ভিডিও দেখলাম, এটার মধ্যে কি হ্যাঁ ভিডিও দেখা যাবো?
হ্যাঁ মামা, হ্যাঁ মামা দেখা হবা।
হ্যাঁ এই ফোনটার মধ্যে গুগল ফিউচার আছে, এটার মধ্যে গুগলের সাথে কথা বলা যায়।
গুগল ফসা।
Future future.
আচ্ছা ভাই, এই ফোনের দাম কত?
হ্যাঁ এটার দাম পড়বো আঠারো হাজার পাঁচশো টাকা। যেহেতু একটু আপনারা সেকেন্ড হ্যান্ড দোকানে আসছেন, ঠিক আছে, ইউজ করা ফোন, এটা পড়বো আপনার নয় হাজার সাতশো টাকা।
ও
হায় হায়, এত টাকা মোবাইলের দাম না, এত টাকা তো আমার কাছে নাই, এত টাকা কোনো পামু?
আরে মামা, তোমার টেহার চিন্তা কর না না, তোমার ফোন পছন্দ হয়েছে?
আরে ভাগনা, মোবাইল তো আমার খুব পছন্দ হয়েছে।
আপনাদের যদি ফোনটা পছন্দ হয়, এই ফোনটা খুবই ভালো, ব্যবহার হয়েছে অল্প কয়েকদিন, এটা নিতে পারেন, ভালো হবো।
আচ্ছা ভাই, নয় নয় হাজার সাতশো টাকা ভাই দেখাম না, কয় টাকা রাখা ভাই এটা কোন?
হ্যাঁ ভাই, আচ্ছা পাঁচশো টাকা কম দেন আপনি।
পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা কম দেন।
আচ্ছা ভাই, আনের কথাও থাক আমার কথাই থাক, একবার বরাবর নয় হাজার টাকা রাখেন।
নয় হাজার টাকা দিলে তো ভাই ব্যবসা হবো না, লস হবো, বুঝছেন?
দেন যাবো ভাই, আমি বিকাশে দিয়ে দিই ভাই, আমার ক্যাশ নাই তো।
আচ্ছা নেন আপনি।
নাম্বারটা কোন?
আচ্ছা তোলেন, zero one seven zero eight
আচ্ছা কোন?
ঠিক আছে ভাই।
আরে ভাই এরকম করতেছেন কে? মোবাইলটা হাতের ই পড়তাছে, সাপ পড়তাছে ভাই, বুঝেন না কিছু?
ভাই দিয়ে দিছি টাকা ভাই।
দিয়ে দিছেন না?
হ্যাঁ
আচ্ছা নেন, কাবারও নিবেন? কাবার লাগবো?
হ্যাঁ, একটা দিন কাবার দিন
আচ্ছা নিয়ে যান, এটা সেটের সাথে আসছিল।
দিন হয়েছে।
হ্যাঁ নিয়ে যান।
মামা পছন্দ হয়েছে?
ও না, ও
আচ্ছা মামা যাও, খুশি তো?
খুব পছন্দ হয়েছে, দেও গাঁরে।
আচ্ছা যাও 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 যাও।
সেই একটা সুন্দর একটা মোবাইল দিছি রে। দোকানদারে যে কইলো গুগল পিস আছে, দেখি গুগল পিস আছে নাকি। হ্যালো গুগল পিস বাইরাও, গুগল পিস বাইরাও। কি ব্যাপার, দোকানদারে না কইলো গুগল পিস আছে, বাইরে নাকি? হ্যাঁ গুগল পিস বাইরাও। শালাই মানে আমার নষ্ট মোবাইল দিছি রে। হ্যাঁ কইলো দোকানদারে গুগল পিস আছে, কিন্তু গুগল পিস নাই। যাইছি দেখি দোকানদার মোবাইল দিছে। দোকানদার চাচা, ও দোকানদার চাচা, হ্যাঁ ভাই এটা কি মোবাইল দিছুন, নষ্ট মোবাইল?
কি হয়েছে?
হ্যাঁ গুগল ভিসা বাইর না, আনে না কইলেন গুগল ভিসা বাইরবো, গুগল ভিসা তো বাইরে না, নষ্ট মোবাইল কে?
গুগল ফিসা কোনো বাইরে ওটা এটা অ্যাপসের নাম।
হ্যাঁ হ্যাঁ এই যে মোবাইলটা কই যাচ্ছে গুগল ভিসা বাইরো বাইরো, হ্যাঁ বাইরে হ্যাঁ না।
ফের
হ্যাঁ কি আর অশিক্ষিত তুমি, কি হাদা মোবাইল দিছি না?
ও শিক্ষিত নাহি কিছু বুঝুন না মোবাইল চালা। হ্যাঁ পাগলের ফলায় বললাম দেখি।
হ্যাঁ আপনি না কইলেন না, আপনি না কইলেন গুগল ভিসা বাইরবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ গুগল ভিসা তো বাইরে না কে?
গুগল তো আছে এই মোবাইলের মধ্যে, ওটা বাইরে হবো না তো, ওটা এটা অ্যাপ।
হ্যাঁ আপনি না কইলেন ওই যে কইতাছেন গুগল ভিসা আছে, এটা বাইরে না কে?
মরে গেলাম গা দেখি, পাগলের ফলায় বললাম দেখি।
হ্যাঁ হ্যাঁ গুগল ভিসা বাই করে দেন, আমি নষ্ট মোবাইল নিম না। হ্যাঁ
আরে ভাই ওটা বাইরে হবো না, ওটা সফটওয়্যারের নাম গুগল, আরে বুঝুন না কিছু?
হ্যাঁ হ্যাঁ মোবাইল তো বাইরে না, হ্যাঁ কথা কব তাহলে,
বাইরে বইটা গুগলে কথা কয় কোনো দিন? গুগলে সার্চ করে মানুষে, হ্যাঁ সার্চ করে কোন জিনিস কোন জায়গায় আছে।
তাহলে হেডা দেখ কি করে, তাহলে হেডা দেখ কি করে। হ্যাঁ তাহলে নষ্ট মোবাইল দেন নাই।
না ওটা নষ্ট মোবাইল দিছেন রে।
হ্যাঁ আমি আর হুশ সারা হয়ে গেছি গা। হ্যাঁ।
আগলে দেশে এই গ্রামের খেত খুঁতি না কোন দিকে জান মিয়া, মুডটাই নষ্ট করে দিল। হ্যাঁ অশিক্ষিত লোক নাই এই এই গ্রামে থেকে ইয়া দেশে কি একটা অবস্থা বাজায়। হ্যাঁ দেশের খেত খুদ জানি কোনো গা।